আপনি হয়তো জেনে থাকবেন পৃথিবীর বৃহত্তম মহাসাগরটি হলো প্রশান্ত মহাসাগর। তবে কখনো কি কৌতূহল জাগেনি যে কিভাবে পৃথিবীর সবথেকে বড় মহাসাগর হলো এই প্রশান্ত মহাসাগর, যার আয়তন সমগ্র পৃথিবীর তিন ভাগের এক ভাগ। এই মহাসাগরটি আয়তনে এতটাই বিশাল যার মধ্যে পুরো পৃথিবীর স্থলভাগকে ডুবিয়ে দেওয়া যাবে। ওই যে আমরা জানি না পৃথিবীর একাত্তর পার্সেন্ট জল আর উনত্রিশ পার্সেন্ট স্থল, তাহলে ভাবুন সেই সাতটি মহাদেশের যে স্থলভাগ তা শুধুমাত্র প্রশান্ত মহাসাগরের সমানও নয়। সুপ্রাচীনকাল থেকে বিস্তীর্ণ এই জলরাশি থেকে সৃষ্ট মৌসুমী বাতাস মানব সভ্যতার বিস্তারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে, যার সুবাদে এই মহাসাগরটির রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। বিশ্বের গভীরতম এই মহাসাগরটি ঠিক যতটা বিশাল ঠিক ততটাই বিশাল এর রহস্যের আবরণ। তাই রহস্যে ঘেরা এই প্রশান্ত মহাসাগর সম্বন্ধে বিশদে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত জুড়ে থাকুন। যেমনটি প্রথমেই বলেছি, আয়তনে প্রশান্ত মহাসাগর পৃথিবীর মোট স্থলভাগের থেকেও বেশি। বিশাল আকার এই মহাসাগরটির আয়তন প্রায় ষোলো কোটি বাহান্ন লক্ষ বর্গ কিলোমিটার, অর্থাৎ ভারতের আয়তন বত্রিশ লক্ষ সাতাশ হাজার দুশো তেষট্টি বর্গমিটার মতো, প্রায় পঞ্চাশটি ভারতের সমান হয়ে যাবে। প্রশান্ত মহাসাগর যা পৃথিবীর মোট আয়তনের প্রায় বত্রিশ শতাংশ এবং মোট জলভাগের আয়তনের প্রায় ছেচল্লিশ শতাংশ। বিস্তীর্ণ এই মহাসাগরটি পৃথিবীর পাঁচটি মহাদেশকে সম্পূর্ণভাবে ঘিরে রেখেছে। পূর্বে আমেরিকা থেকে পশ্চিমে এশিয়া এবং উত্তরে আটলান্টিক সাগর থেকে দক্ষিণে আন্টার্কটিকা পর্যন্ত এই মহাসাগরের প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই দিকে বিভক্ত। মূলত ভূমধ্যরেখা একে উত্তর ও দক্ষিণ অংশে ভাগ করেছে। তবে এই মহাসাগরটি উত্তর অংশের তুলনায় দক্ষিণ অংশে আকার ও আয়তনে বেশি। এর দক্ষিণে ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়া পর্যন্ত প্রায় কুড়ি হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এখানে পাঁচটি চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। বিশ্বের সর্ববৃহৎ এই মহাসাগরটির গড় গভীরতা প্রায় চার হাজার মিটার বা চার কিলোমিটার। পৃথিবীর গভীরতম স্থানের তালিকায় প্রথম পাঁচটির অবস্থান এই মহাসাগরে। এই তালিকার প্রথম স্থানে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ চ্যালেঞ্জার দ্বীপ নামক এই স্থানটির গভীরতা এগারো হাজার মিটার থেকেও বেশি, অর্থাৎ স্থলভাগের সবচেয়ে উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এর মধ্যে ডুবিয়ে দিলে শৃঙ্গের উপরও প্রায় তিন কিলোমিটার জল থাকবে। তাহলে ভাবতে পারছেন কতটা গভীর। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে দুমকা ট্রেঞ্চ, যার গড় গভীরতা দশ হাজার একশো বিরাশি মিটার। তালিকায় তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে থাকা ট্রেঞ্চগুলির গড় গভীরতা দশ হাজার মিটারেরও বেশি। সব মিলিয়ে এই মহাসাগরটির মোট জলের পরিমাণ প্রায় একাত্তর কোটি ঘন কিলোমিটার। এই জলের তাপমাত্রা মেরুর কাছে মাইনাস এক ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থেকে শুরু করে বিষুবীয় অঞ্চলে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের জলের লবণাক্ততাও অঞ্চলভেদে বিভিন্ন হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এই জলের লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ সাঁইত্রিশ থেকে বত্রিশ পর্যন্ত ওঠানামা করে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, পৃথিবীর এই বৃহত্তম জলাশয়টি পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রতি বছরে গড়ে প্রায় জিরো দশমিক পাঁচ দুই বর্গ কিলোমিটার আয়তন হারাচ্ছে, যেখানে অপরদিকে একইভাবে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরে। প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশানের নাম রেখেছিলেন পর্তুগিজ নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান। তিনি পনেরোশো উনিশ সালে পর্তুগাল থেকে স্পাইস দ্বীপপুঞ্জের খোঁজে যাত্রা শুরু করেন এবং পনেরোশো একুশ সাল নাগাদ তার নৌবহর দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ পেরিয়ে এই মহাসাগরে এসে পড়ে। তবে যাত্রাপথে তার নৌকাবহর নানা প্রতিকূলতা ও ঝঞ্ঝাটপূর্ণ আবহাওয়া পেরিয়ে এই যখন এক শান্ত জলরাশিতে এসে পড়ে, তখন নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান এই সাগরের জলের স্থিরতা এবং অতি শান্ততা দেখে এর নাম দেন মার প্যাসিফিকো। পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই যার অর্থ দাঁড়ায় প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর রয়েছে একাধিক বৃহত্তম প্রান্তিক সাগর। এগুলির মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর, জাপান সাগর, বেরিং সাগর, ফিলিপাইন্স সাগর, কোরাল সাগর এবং আসমান সাগর। আর এই যে সাগরগুলো তাদের বিভিন্ন সংযোগস্থলে সৃষ্টি করেছে বিভিন্ন সামুদ্রিক প্রণালী। এর মধ্যে সবচেয়ে সুপরিচিত এবং বিখ্যাত আলাস্কা উপসাগর অবস্থিত বেরিং প্রণালী। এই সমুদ্র প্রণালী মূলত বেরিং সাগর ও প্রশান্ত মহাসাগরের সংযোগস্থল। এই সংযোগস্থলের জলরাশির এক বিশেষ পার্থক্য খুব সহজেই সবার চোখে ধরা পড়ে। একদিকে হালকা আকাশি রঙের জল আর অপরদিকে গাঢ় নীল জল। খালি চোখে দেখলে মনে হবে দুইটি জলধারার মধ্যে এক অলৌকিক শক্তি বাধা হয়ে দাঁড়িয়ে আছে, যেন তারা একে অপরের সাথে মিলতে না পারে। এই ঘটনাটি ঘটে থাকে মূলত দুই সাগরের জলের মধ্যের ঘনত্বের পার্থক্যের কারণে। পৃথিবীর এই বৃহত্তম জলাশয় ঘিরে রয়েছে প্রায় পঞ্চান্নটি স্বাধীন ও সার্বভৌম দেশ, যাদের মধ্যে উল্লেখযোগ্য যুক্তরাষ্ট্র, চীন, Russia, Thailand, Singapore, Japan, Malaysia, Mexico, Australia, Indonesia, Argentina, New Zealand, Vietnam এবং কানাডা। তাছাড়াও এই মহাসাগরে বিভিন্ন স্থানে রয়েছে প্রায় পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো সাগরে এত অধিক সংখ্যক দ্বীপ নেই। এই সকল দ্বীপপুঞ্জের অবস্থান ও আয়তনের ভিত্তিতে তিন ভাগে ভাগ করা হয়। এগুলি হলো মাইক্রোনেশিয়া, ম্যালানেশিয়া এবং পলিনেশিয়া। এর মধ্যে মাইক্রোনেশিয়ার অবস্থান নিরক্ষরেখার উত্তর দিক থেকে এবং আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিম দিকে। এই অঞ্চলে অবস্থিত দ্বীপপুঞ্জের মধ্যে মারিয়ানা দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ এবং গিরিবাতি দ্বীপপুঞ্জ বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও নিরক্ষরেখার দক্ষিণে এবং আন্তর্জাতিক তারিখ রেখার পূর্বের অঞ্চলটিকে মেলানেশিয়া নাম দেওয়া হয়েছে। এই অঞ্চলে অবস্থিত নিউগিনি দ্বীপ গ্রিনল্যান্ডের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। বৃহত্তম এই দ্বীপটি মেলানেশিয়ার দক্ষিণ ও পশ্চিমে অবস্থিত। এছাড়া মেলানেশিয়ার অন্যান্য দ্বীপগুলোর মধ্যে রয়েছে সলোমন দ্বীপপুঞ্জ, সান্তাক্লজ দ্বীপপুঞ্জ, ফিজি এবং নিউ ক্যালেডোনিয়া। এই তিনটি অঞ্চলের মধ্যে সর্বোচ্চ বৃহত্তম অঞ্চল পলিনেশিয়া, যার উত্তরে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃতি। পৃথিবীর এই বিস্তীর্ণ জলরাশি বিভিন্ন উন্নত সভ্যতার সৃষ্টি এবং মানবজাতির বিবর্তনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে। আর এই বিবর্তনের যাত্রা শুরু হয় তাইওয়ান দ্বীপের অস্ট্রোনেশিয়া জাতির দ্বারা। প্রায় সাত হাজার খ্রিস্টপূর্বাব্দে অস্ট্রোনেশিয়ার জাতি সর্বপ্রথম নৌকা আবিষ্কার করে ফেলে, যার মাধ্যমে তারা দূর দূরান্তে যাত্রা শুরু করে। তারাই প্রথম সমুদ্রপথকে বাণিজ্যিকভাবে ব্যবহার করতে শুরু করে। তবে এই মহাসাগরটি সর্বপ্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত করে ইউরোপিয়ানরা। পনেরোশো তেরো খ্রিস্টাব্দে স্পেনীয় নাবিক ভাস্কো দা নুয়েস তার সমুদ্রযাত্রায় সর্বপ্রথম এই সাগরটি আবিষ্কার করেন। এরপর থেকে এই মহাসাগরটির বিভিন্ন দ্বীপে ইউরোপিয়ানরা উপনিবেশ গড়ে তোলে। তবে বাণিজ্যিক ও রাজনৈতিকভাবে প্রশান্ত মহাসাগর ব্যবহারের সবচেয়ে বেশি প্রসার ঘটে খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীতে। এই সময় এই অঞ্চলগুলোতে সাম্রাজ্যবাদ এবং ঔপনিবেশিকতা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। ঔপনিবেশিকতা বৃদ্ধির সাথে সাথে এই মহাসাগরের বৃহত্তর অংশ ওশেনিয়া প্রথমে ব্রিটিশ এবং পরে জাপান ও যুক্তরাষ্ট্রের দখলে চলে যায়। নাম প্রশান্ত হলেও এই মহাসাগরটি সুনামি, ঘূর্ণিঝড় ও ভূমিকম্পের মতো নানা ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের জন্ম দিতে পারদর্শী। পৃথিবীর সবচাইতে সক্রিয় দুটি ট্রপিক্যাল সাইক্লোনের বেসিনের অবস্থান এই মহাসাগরে। তবে এই বেসিন থেকে সৃষ্ট ঝড়গুলোকে অঞ্চলভেদে ভিন্ন নামে ডাকা হয়। এই মহাসাগরের পূর্বে সৃষ্টি ঝড়গুলো হ্যারিকেন, উত্তর পশ্চিমে সৃষ্ট ঝড়গুলিকে টাইফুন এবং দক্ষিণ পশ্চিমে সৃষ্ট ঝড়গুলিকে সাইক্লোন নামে ডাকা হয়ে থাকে। একই সাথে এই মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে প্রায় চল্লিশ হাজার কিলোমিটার আগ্নেয়গিরির একটা বেল্ট। রিং অফ ফায়ার নামের এই বেল্টের পৃথিবীর শতকরা প্রায় পঁচাত্তর ভাগ আগ্নেয়গিরির অবস্থান। এইসব আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিকম্পের সংখ্যাও পুরো পৃথিবীর প্রায় পঁচানব্বই ভাগ। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মাছ একটি গুরুত্বপূর্ণ সম্পদ। এই মহাসাগরের অগভীর সমুদ্রের তীরবর্তী অঞ্চল এবং নাতিশীতোষ্ণ তাপমাত্রার জলে herring, salmon, sardine, snapper, swordfish, Jonah এবং সেলফিশ পাওয়া যায়। উপসাগরের উপকূলীয় অঞ্চলগুলির বাসিন্দা এই সকল মাছ শিকারের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে থাকে। আপনি জানলে অবাক হবেন, সারা বিশ্বে প্রতি বছর যে সামুদ্রিক মাছ শিকার করা হয় তার শতকরা সত্তর ভাগ প্রশান্ত মহাসাগর থেকে শিকার করা হয়। তবে বর্তমানে এই অঞ্চলে অতিরিক্ত মাছ ধরা একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার ফলে মাছের এই সকল প্রজাতির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এত গেল মাছের সমস্যা বা জীব বৈচিত্র্যের সমস্যা, তার চেয়েও বড় সমস্যা দাঁড়িয়েছে খুদ প্রশান্ত মহাসাগরের। বড় সমস্যাটি দাঁড়িয়েছে বিভিন্ন হিমবাহ ও দুই মেরুর বরফ গলে যাবার কারণে প্রশান্ত মহাসাগরের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা যেন ক্রমেই বেড়ে যাচ্ছে। এর ফলে উপকূল অঞ্চলের জীববৈচিত্র্য এবং উপকূলের বসবাসকারী জনপদ হুমকির মুখে পড়েছে। ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।